যে কোম্পানিতে কাজ করবা তার নাম, যে কাজগুলো তোমারে করতে হইব তার লিস্ট, তোমার মাসিক বেতন কত, দিনে কত ঘন্টা কাজ করতে হইব, ওভারটাইম করা লাগবো কি না, থাকা খাওয়া, চিকিৎসার সুবিধা, অন্যান্য কি কি সুযোগ সুবিধা আছে, বছরে ছুটি কয়দিন, কে তোমার যাতায়াত, স্বাস্থ্য পরীক্ষার খরচ দিবে, চুক্তির মেয়াদ বাড়ানোর সুযোগ আছে কি না, জীবন বীমা বা দুর্ঘটনার জন্য বীমা আছে কি না, এইগুলা অবশ্যই দেইখা বুইঝা নিয়া তবে চুক্তিপত্রে সই করবা। একমাত্র ভিসা পাইবার পরেই রিক্রুটিং এজেন্সির টাকা পরিশোধ করবা, এর আগে না। দালালের কাছে টাকা না দিয়া নিজে গিয়া পরিশোধ করবা। দালালরা বেশি টাকা চাইতে পারে। টাকা পরিশোধের পরে অবশ্যই মনে কইরা রসিদ নিবা, এই রসিদ পরে কাজে লাগতে পারে। প্রাক অভিবাসন প্রশিক্ষণ। ভাই বাহাদুর, তুমি কি জানো বিদেশ যাওয়ার আগে প্রাক অভিবাসন প্রশিক্ষণ নিতে হইব? শুধুমাত্র জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি ব্রিফিং কেন্দ্র আর কিছু কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এই ট্রেনিং দেওয়া হইতেছে। এই ট্রেনিংয়ে তোমার নতুন চাকরি, যেই দেশে যাইতেছো সেই সম্পর্কে অনেক দরকারি খবর জানতে পারবা। বহির্গমন ছাড়পত্র ও স্মার্ট কার্ড। বিদেশে চাকরি করতে যাইতে হইলে বহির্গমন ছাড়পত্র নিতে হবে বিএমইটি অফিস থেকে। সেই কাগজ দেখাইলে তোমার একখান কার্ড দিব বিএমইটি অফিস। এইটারে কয় স্মার্ট কার্ড। এই কার্ডের মধ্যে তোমার নাম, বাবা মায়ের নাম, ঠিকানা, কোন দেশে কাজ নিয়ে যাইতেছো, সব বিষয় কম্পিউটারে ঢুকানো থাকে। ব্যাগে যে সমস্ত জিনিস নেওয়া যাবে না। বাহাদুর, তোমার ব্যাগ গুছানোর সময় মনে রাখবা, চেক ইন ব্যাগ মানে যে ব্যাগ এয়ারলাইন্সের কাউন্টারে জমা দিতে হবে, সেখানে কোনো টাকা পয়সা, গহনা বা অন্য কোনো দামি জিনিস, টিকিট বা চাকুরির কাগজপত্র রাখবা না। এসব জিনিস একটা ছোট ব্যাগে নিজের সঙ্গে রাখবা। সুটকেস বা ব্যাগে জরুরি কাগজপত্রগুলার এক সেট ফটোকপি রাখবা, আর দেশে তোমার ঘরে রেখে যাবা আরেক সেট। সাবধান, অচেনা লোক তোমার ব্যাগে কিছু নিতে কইলে কখনোই রাজি হইবা না, কারণ দুষ্ট লোকে তোমারে চোরাচালানির কেসে ফাঁসায়া দিতে পারে। বাহাদুর, কিছু জিনিস ভুলেও সাথে রাখবা না, যেমন ধরো পিস্তল, বোমা, ককটেল, নেশার জিনিস, গাঁজা, ভাং, পেট্রোল, কেরোসিন লাইটার, দিয়াশিলাই বাক্স, ধারালো জিনিস যেমন ব্লেড, কাঁচি, ছুরি, দুর্গন্ধ বাইর হয় এমন জিনিস, শুটকি মাছ, কাঁঠাল, যেসব খাবার গন্ধ ছড়ায়, মাংস, দুধ, ডিম দিয়ে তৈরি খাবার যেটা পইচা যাইতে পারে, ফুল, ফল বা সবজি, এইসব জিনিস প্লেনে সঙ্গে রাখা একেবারেই নিষেধ। এইসব জিনিস ব্যাগে পাইলে তোমার জেল জরিমানা হইতে পারে, অতএব সাবধান। সঙ্গে রাখা কাগজপত্রের লিস্ট। এয়ারপোর্টে যাওয়ার সময় কিছু জরুরি কাগজপত্র অবশ্যই নিজের সঙ্গে রাখবা। এইগুলা হইল: ১. পাসপোর্ট, ভিসা, স্বাস্থ্য পরীক্ষার মূল রিপোর্ট, প্রশিক্ষণের সার্টিফিকেট, চাকুরির চুক্তিপত্র, কাজের অনুমতিপত্র, স্মার্ট কার্ড আর অবশ্যই প্লেনের টিকিট। ২. যে কোম্পানিতে কাজ করবা তার নাম, ঠিকানা, গিয়া কার সাথে যোগাযোগ করবা তার নাম আর মোবাইল নাম্বার আগেই জোগাড় কইরা রাখবা রিক্রুটিং এজেন্সির কাছ থেকে।
3, যেই দেশে যাইবা সেখানে বাংলাদেশের দূতাবাস, মানে বাংলাদেশ সরকারের একটা অফিস থাকে, তারা আমাদের মতো কর্মীদের বিপদে আপদে সাহায্য করে। তোমার জেলার জনশক্তি ও কর্মসংস্থান অফিস থেকে তাদের ঠিকানা, ফোন নাম্বার জোগাড় করবা। 4, সম্ভব হইলে কিছু ডলার বা ওই দেশের টাকা সঙ্গে রাখবা। আমি জানি বাহাদুর, আপনজন ছাইরা বিদেশ যাওয়াটা কেমন কষ্টের, তাই মনকে সব সময় শক্ত রাখবা। সেই দিনটার কথা ভাবো, যেই দিন তোমার কষ্টের কামাই করা টাকা দিয়া তোমার পরিবার ভালো থাকবো, তখন কষ্টরে আর কষ্টই মনে হইব না।